কিছু জাতের গরু আছে যারা হাতির মতো বিশাল। এমন দানবীয় পাঁচটি গরুর জাত দেখে নিন। পাঁচ নম্বরে আছে জার্মান অ্যাঙ্গাস। জার্মানিতে উৎপত্তি হওয়া এই গরুর গড় ওজন এক হাজার দুশো কেজি। চার নম্বরে আছে গ্লান ক্যাটেল। এই গরুর গড় ওজন এক হাজার দুশো কেজির বেশি। জার্মানিতে প্রচুর গ্লান ক্যাটেল জাতের গরু আছে। এদের মাংসের গুণগত মান সেরা। তিন নম্বরে আছে মেইন আনজু। এদের গড় ওজন এক হাজার চারশো কেজি। স্বাদ ও পরিমাণের দিক থেকে ফ্রান্সের এই গরু বেশ জনপ্রিয়। এই গরুর মাংসে থাকে চমৎকার মার্বেলিং, অর্থাৎ মাংসের মধ্যে সূক্ষ্ম নরম চর্বির স্তর থাকে যা মাংসকে রসালো করে। দুই নম্বরে আছে ইংল্যান্ডের সাউথ ডেভন। এদের গড় ওজন এক হাজার ছশো কেজি। স্বাদের কারণে এই গরুর মাংস রেস্টুরেন্ট ও স্টেক হাউসগুলোতে দারুণ জনপ্রিয়। এক নম্বরে আছে ইতালির চিয়ানিনা জাতের গরু। ধবধবে সাদা রঙের এই গরুর গড় ওজন এক হাজার সাতশো কেজি। পরিমাণে বেশি হলেও এই গরুর মাংস বেশ শক্ত ও লিন হয়। লিন অর্থ হলো চর্বির পরিমাণ কম থাকা।
দুই হাজার পঁচিশ সালে মানুষের শখ আকাশ ছোঁয়া। মানুষ শখ করে কত কিছুই না করছে। ভাই, আপনিও একটু চেষ্টা করেন, দেখেন শখ করে পশু পাখির প্রতি একটু মায়া জমাতে পারেন কিনা। আপনিও এর থেকে অনেক কিছু লাভ করতে পারবেন, লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।